মা গো মা, ভর দুপুরবেলা দরজা খুলতেই দেখি শাশুড়ি মায়ের ছোটো ছেলে এসে হাজির। তো এখন তো আমার ফ্রিজে বাড়ন্ত, এটা নাই ওটা নাই, কি করি এখন? শাশুড়ি মায়ের ছোটো ছেলে বলে কথা, ভালো মন্দ কিছু পাতে দিতে না পারলে শাশুড়ি মা আবার রেগে মেগে লাল হয়ে যাবে, তখন কি আর করা। তো একটা মাত্র খুঁজে পেলাম ডিম। ডিমটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম যা যা দেব সেগুলো। তো ভেজেও নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি যাতে ভালো লাগে। তো ভাজা তো হয়ে গেল, এখন দিয়ে দেব দেবরের পাতে। দেবর তো খেতে বসে গেছিলো আগে, ওকে ভাত দিয়েই আমি ডিমটা রেডি করলাম। একটুখানি কালাভুনা রেখেছি আমি, দুপুরে গরম গরম ভাত দিয়ে খাবো বলে, সেটাও আবার আমার কপালে জুটলো না, তাও দিয়ে দিলাম দেবরকে। কি আর করা, সবাইকে তো একটু ভালো রাখতে হবে, সবার সাথে ভালো থাকতে হবে।